নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। ওঙ্কার বাংলার সকল দর্শক বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। নজর রাখবো খবরের দিকে। সেরা প্রতিমার জন্য ওঙ্কার শ্রী পেল দেশবন্ধু রোড সার্বজনীন দুর্গোৎসব। ওঙ্কার শ্রী পুরস্কার পাওয়ায় আপ্লুত পুজো কমিটির সদস্যরা ধন্যবাদ জানিয়েছেন ওঙ্কার বাংলাকে।
ওঙ্কার বাংলার ওঙ্কার শ্রীর প্রতিমার প্রথম পুরস্কার তুলে দিচ্ছি আমরা দেশবন্ধু রোড মহিলা দ্বারা পরিচালিত সার্বজনীন দুর্গা উৎসবের কমিটির হাতে। কাকা ভালো ভালো তো, ভালো ভালো তো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দেশবন্ধুর পক্ষ থেকে ওঙ্কার নিউজকে অনেক অনেক ধন্যবাদ কি আমাদের প্রতিমা সিলেক্ট করার জন্য। আমরা চেষ্টা করব পরবর্তী বছরে আরো আরো ভালো করার। অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। এই যে এত ভালো একটা উপহার আমাদের হাতে তুলে ধরেছেন, মায়ের প্রতিমা এত ভালো, আমাদের এই যে একটা মায়েদের একটা আনন্দ ভালোবাসা, এই আনন্দ তো অনেক।
আমরা আমরা তিন মাস ধরে মানে খুব কঠিন মানে পরিশ্রম বলতে পারেন। আমরা ঘরে রান্না বাড়ি সেরে সমস্ত সব রকম মিটিয়ে দিয়ে আমরা এই কাজে অনুভুক্ত হয়েছিলাম। প্রত্যেক আমরা যেগুলো আছি, যতজন আছি সবাই আমরা সিনিয়র সিটিজেন, ফিফটির ওপরে সবার বয়স, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, তাও নিয়ে আমরা যে উৎসাহ চলে যাচ্ছি, এটাই আমাদের কাছে দীর্ঘদিন ধরে এই প্রতিজ্ঞা থাকে যেন, ব্যাস এটা যেন আমরা রাখতে পারি, এটাই আমার সব থেকে ভালো বক্তব্য। ব্যাস।